আজ ফাইনালের মাধ্যমে পর্দা নামছে বিপিএল দু হাজার চব্বিশের। বাংলাদেশের সবথেকে রোমাঞ্চকর এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএলের সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন দল পেয়েছিল এক কোটি টাকা এবং রানার্স আপ পেয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা। এবারে দ্বিগুণ হয়েছে বিপিএলের প্রাইজ মানি। এবারের আসরে চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে দু কোটি টাকা, রানার আপ দল পাবে এক কোটি টাকা। এছাড়া টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে দেওয়া হবে দশ লাখ টাকার প্রাইজ মানি। এছাড়া সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট শিকারী দুজনেই পাবেন পাঁচ লাখ টাকা করে। ফাইনাল ম্যাচে ম্যাচের সেরা ক্রিকেটারকে দেওয়া হবে পাঁচ লাখ টাকা। অন্যদিকে টুর্নামেন্টের সেরা ফিল্ডারকে দেওয়া হবে তিন লাখ টাকার প্রাইজ মানি। আজ সন্ধ্যে সাড়ে ছটায় মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই ফাইনালিস্ট কুমিল্লা ভিক্টোরিয়াস এবং ফরচুন বরিশাল। কুমিল্লা চারবার চ্যাম্পিয়ন হলেও একবারের জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি বিপিএলের দল বরিশাল। আজকে শেষ পর্যন্ত কোন দলের মুখে হাসি ফোটে সেটাই এখন দেখার বিষয়।